ভারতকে বিপাকে ফেলতে একের পর এক ট্যারিফ লাগু করে যাচ্ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তিনি জানতেন না যে তার পাতা ফাঁদেই একটা সময় নিজেকেই মুখ থুবড়ে পড়তে হবে। আমেরিকার আপিল আদালতে বড় ধাক্কার মুখে এবারে পড়লেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেশিরভাগ ট্রাম্প শুল্ককে বেআইনি বলে ঘোষণা করেছে আপিল আদালত। এক সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে আদালত 14 অক্টোবর পর্যন্ত ট্যারিফ বহাল রাখার অনুমতিও দিয়েছে, যা ট্রাম্প প্রশাসনকে বিষয়টি সুপ্রিম কোর্টে পেশ করার সুযোগ দিয়েছে। অন্যদিকে ট্রাম্প অ্যাপিল আদালতে সেই আদালতের আদেশ সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। বলেছেন সমস্ত ট্যারিফ জারি থাকবে। তিনি আদালতের সিদ্ধান্তকে ভুল এবং পক্ষপাত দুষ্ট বলে দাবি করেছেন। বলেন এই সিদ্ধান্ত আমেরিকাকে ধ্বংস করে দেবে। সুপ্রিম কোর্টের সাহায্যে আমরা আমাদের জাতির স্বার্থে শুল্ক জারি রাখব। Trump social media platform Truth সোশ্যালে লিখেছেন, সমস্ত ট্যারিফ এখনো বহাল রয়েছে। অত্যন্ত পক্ষপাত দুষ্ট রায় দিয়েছে আপিল আদালত। ভুল করে বলেছে ট্যারিফ প্রত্যাহার করা উচিত, কিন্তু তারা জানে যে শেষ পর্যন্ত আমেরিকাই জিতবে। যদি এই শুল্ক কখনো চলে যায় তাহলে দেশের অন্য বিপর্যয় নেমে আসবে। ট্রাম্প তার বিবৃতিতে বাণিজ্য ঘাটতি এবং বিদেশি দেশগুলির দ্বারা আরোপ করা অন্যায্য ট্যারিফের বিষয়টিও তুলে ধরেছেন। তিনি আরও বলেন যে শ্রমিক দিবসের সপ্তাহান্তের শুরুতে আমাদের সকলের মনে রাখা উচিত যে ট্যারিফ হলো আমাদের কর্মীদের সাহায্য করার এবং আমেরিকার উৎকৃষ্ট পণ্য তৈরি করে এমন কোম্পানিগুলিকে সহায়তা করার সর্বোত্তম উপায়। অনেক বছর ধরে আমাদের অযত্নশীল এবং নির্বোধ রাজনীতিবিদরা আমাদের বিরুদ্ধে শুল্ক আরোপের অনুমতি দিয়েছেন। এখন আমেরিকার সুপ্রিম কোর্টের সহায়তায় আমরা আমাদের জাতির সুবিধার্থে এগুলিকে ব্যবহার করব এবং আমেরিকাকে আবার ধনী এবং শক্তিশালী করে তুলব। আমেরিকার অ্যাপিল আদালত শুক্রবার এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বলেছে, ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা বেশিরভাগ শুল্কই অবৈধ। ওয়াশিংটন ডিসি ভিত্তিক আমেরিকার ফেডারেল সার্কিটের অ্যাপিল আদালত বলেছে যে আইনটি জাতীয় জরুরি অবস্থা ঘোষণার পরে ট্রাম্পকে বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দেয়, তবে কোথাও শুল্ক বা কর আরোপের অনুমতির কথা উল্লেখ করা হয়নি।
এই সিদ্ধান্ত এপ্রিল মাসে আরোপিত পারস্পরিক শুল্ক এবং ফেব্রুয়ারিতে চীন, কানাডা এবং মেক্সিকোর উপর আরোপিত শুল্কের সঙ্গে সম্পর্কিত। তবে এই সিদ্ধান্ত ট্রাম্পের অন্যান্য আইনি বিধানের অধীনে জারি করা শুল্কের, যেমন ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের উপরে আরোপিত শুল্কের ওপর প্রভাব ফেলবে না। শুক্রবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার অ্যাপিল আদালতের রায়ের তীব্র সমালোচনা করেছেন, যেখানে তার বেশিরভাগ শুল্ক আইনসম্মত নয় বলে উল্লেখ করা হয়েছে। তিনি এই সিদ্ধান্তকে ভুল বলে অভিহিত করেছেন এবং শুল্ক বহাল রাখার কথা জানিয়েছেন। সম্প্রতি ফক্স নিউজে এক সাক্ষাৎকার দেন আমেরিকার অর্থ সচিব স্কট বেসেন্ট। সেখানে ফক্স নিউজের উপস্থাপক মারিয়া প্রশ্ন করেন যে আপনি কি চিন্তিত যে ভারত ডলারের পরিবর্তে রুপিতে বাণিজ্য করবে? এই প্রশ্নের উত্তরে অর্থ সচিব স্কট বেসেন্ট বলেছেন, আমি অনেক কিছু নিয়ে চিন্তিত। আমাদের এই বাণিজ্য সমস্যার মধ্যে আমেরিকার ডলারের নিরিখে সর্বকালীন নিচে নেমে গিয়েছে ভারতীয় মুদ্রা।
Them.
Do you worry that India is going to set trade in the rupee <laughs> and they'll do trade with the rupee currency with the BRIC nations instead of the U.S. dollar?
There are a lot of things I worry about. The rupee becoming a reserve currency isn't one of them.
<laughs> Right. No, I thought you would say that.
It's on this trade problem with us, I think the rupee is near an all-time low versus the U.S. dollar.
Yeah, great point. Look, I spoke.
Russia থেকে অপরিশোধিত তেল কেনার জন্য ভারতের ওপর ভারী শুল্ক আরোপের হুঁশিয়ারি ক্রমাগত দিয়ে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া এবং ভারতকে এক সরল রেখায় রেখে দুই দেশের অর্থনীতিকেই মৃত বলে কটাক্ষ করেছিলেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই হুমকির পর রাশিয়ার সঙ্গে ভারতের ব্যবসায়িক সম্পর্কের কোনো ছেদ পড়েনি, বরং তারা বাণিজ্যিক বন্ধুত্বের সম্পর্ককে মজবুত করার চেষ্টা করেছে। এর আগে আমেরিকার অর্থ সচিব স্কট বেসেন্ট বলেছেন, আমি মনে করি আমরা ভালো পজিশনে আছি। যেসব বড় বাণিজ্য চুক্তি হয়েছে সেদিকে ভারত কিছুটা অবাধ্য। আমরা রাশিয়ান তেল কেনার জন্য ভারতীয়দের ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। আমি দেখতে পাচ্ছি যদি পরিস্থিতি ঠিকঠাক না হয় তাহলে নিষেধাজ্ঞা বা সেকেন্ডারি শুল্ক বাড়াতে পারে।
ইতিমধ্যেই 50% ট্যারিফ বোমা চাপিয়ে দিয়েছে আমেরিকা। তাতে ভারতের টেক্সটাইল, সোনা, রূপো, রত্ন, সামুদ্রিক খাবার, প্রধানত চিংড়ি এবং চামড়াজাত পণ্যের বাজারে বড়সড় প্রভাব পড়তে চলেছে। আমেরিকায় জেনারিক ওষুধের একটি গুরুত্বপূর্ণ সরবরাহকারী ভারতীয় ওষুধ শিল্প এবং ইলেকট্রনিক্স এবং স্মার্টফোন শুল্ক থেকে অব্যাহতি প্রাপ্ত। যদিও কিছু শুল্ক খরচা ভারতীয় রপ্তানিকারকরা দাম কমিয়ে এবং অন্যদিকে আমেরিকা আমদানিকারকরা বেশি অর্থ দেয়, তবুও এটি ভারতীয় রপ্তানিকে প্রতিবেশী দেশগুলির রপ্তানিকারকদের বিরুদ্ধে প্রতিযোগিতামূলক করে তুলবে, যারা 10% থেকে 25% পরিসরে শুল্ক দেয়। আমেরিকা থেকে অর্ডার হ্রাসের ফলে শত শত এমএসএমই মানে অনুক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগপতিরা ক্ষতিগ্রস্ত হবে বলেই মনে করা হচ্ছে, যার ফলে ছাঁটাই এবং বেকারত্ব দেখা দেবে। বিশ্লেষকরা অনুমান করছেন যে ফিনান্সিয়াল ইয়ার 26-এ জিডিপি 0.2% থেকে 1% হ্রাস পাবে, যার ফলে মূল্য সমন্বয় এবং নতুন বাজার খুঁজে পাওয়ার উপর নির্ভর করে 7 বিলিয়ন থেকে $25 বিলিয়ন অর্থনৈতিক সংকোচনের সম্ভাবনা রয়েছে। আরও বিস্তৃতভাবে বলতে গেলে শুল্কের প্রভাব ভারতের অর্থনীতির ওপরে প্রভাব ফেলে, মূলত আভ্যন্তরীণ ভোগের ওপরে, যেখানে আমেরিকার রপ্তানি জিডিপির 2% থেকে 2.5%। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছিলেন যে ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে রাশিয়াকে যুদ্ধে সাহায্য করছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।